আর বন্ধুরা দেখো গাটি কচুটা খুব সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা একবার এইরকম সাধারণভাবে একবার গাটি কচু রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর বন্ধুরা গরম গরম ভাত হলে কিন্তু এই তরকারিটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর ছোট থেকে বড় আশা করি সবাই একদম চেটে পুচে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো গাটি কচু রেসিপি মাছ দিয়ে। তা বন্ধুরা এর আগে আমার চ্যানেলে অনেক রকমভাবে গাটি কচু রেসিপি করে দেখেছি, আজকে একদম অন্যরকম ধরনের রান্না বন্ধুরা। আর এই রান্নাটা এতই টেস্টি হয় খেতে বন্ধুরা, ছোট থেকে বড় সবাই চেটে পুচে খেতে একদম বাধ্য হবে। তা কীভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা এখানে গাটি কচুটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আগেই। বন্ধুরা এই কচুটাই আজকে তোমাদের রান্না করে দেখাবো মাছ দিয়ে। আর মাছ বলতে গেলে এখানে আমি অল্প দুটো পুঁটি মাছ আছে। আর এই মাছটা আমরা গ্রাম অঞ্চলে বলি খলসে বা চাঁদা মাছ, তোমরা কি মাছ বলো আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। তাই এই মাছটা দিয়ে রান্না করে দেখাবো একদম গ্রাম্য পদ্ধতিতে। তাহলে চলো শুরু করা যাক। আমি উনুনটা এবার ধরিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল কিছুটা, এই তেলে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার তেলটা আমি চারিদিকে এভাবে কড়াইয়ে লাগিয়ে নেব। দিয়ে এখানে মাছগুলোকে দিয়ে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছটা খুব অল্প আছে, আমি ধীরে ধীরে দুই পিঠ ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। এভাবে উল্টিয়ে আমি দুই পিঠ ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা মাছ ভাজার সময় একটু লবণ দিয়ে দিলে কিন্তু কড়াইয়ে একদম যে কোনো মাছই কিন্তু বন্ধুরা লেগেও যাবে না, মাছটা কিন্তু ভেঙে যাবে না। ছোটোই হোক আর বড়ই হোক মাছটা কিন্তু গোটা থেকে যায়। দেখো বন্ধুরা এখানে মাছটা কিন্তু আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, মাছটা দেখো একদম ভেঙে যায়নি। এই মাছটা আমি এবার তেল থেকে তুলে নেব। বন্ধুরা দেবো এখানে একটা তেজপাতা আর দেবো তিনটে শুকনো লঙ্কা।
আর দেবো একটু পাঁচফোড়ন, আর দেবো একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই পেঁয়াজটা আমি কিন্তু সম্পূর্ণ ভাজবো না। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা গাটি কচুটা। এবারে ভালোভাবে কচুটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, কচুটা আমি মিনিমাম 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কচুটা আমার কিন্তু কষানো এখানে হয়ে এসছে। আর বন্ধুরা, পেঁয়াজটা খুব হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু এই কচুর সঙ্গে ভাজতে গিয়ে পেঁয়াজটা পুড়ে যেত, সেজন্য একদম অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি গাটি কচুটাকে ঢেলে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কচুটা আমার কষানো হয়ে গেছে। এইবার দেবো থেতো করা আদা, আর দেবো বড় সাইজের একটা টমেটো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা দিয়ে ভালোভাবে আরও একটু কষিয়ে নেবো ভালোভাবে। একদম সাধারণ বন্ধুরা রান্নাটা, আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। দেখো বন্ধুরা, এখানে মশলাটা দিয়ে আমি গাটি কচুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই রান্নাটা খুব সাধারণ রান্না, আর একদম বলতে পারো একদম সাদা মিটে রান্না, আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। তা তোমরা বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। চলো এবার তোমাদের দেখাচ্ছি আমি। আর বন্ধুরা, এই মশলার সঙ্গে গাটি কচুটা কিন্তু কষতে গিয়ে কচুটা কিন্তু বন্ধুরা দেখো একদম মানে নরম হয়ে গেছে, সেই জন্য আগে কিন্তু আমি সেদ্ধটা করলাম না। আর বন্ধুরা, আমি তেলে কিন্তু 3টে শুকনো লঙ্কা দিয়েছি, এখানে কিন্তু কোনো লঙ্কা বাটা আমি দিলাম না। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। একদম বাটা বাটি ঝামেলা ছাড়াই বন্ধুরা রান্নাটা হয়ে গেল। এবার এখানে আমি জলটাকে দিয়ে দেবো।
কচুটা বন্ধুরা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তবু আমি একটু জলটা একটু বেশি করে দিলাম। আর এই তরকারিটা বন্ধুরা একদম মাখো মাখো হবে। বন্ধুরা, এই জলটা দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট মতো আমি ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার কচুটা খুব সুন্দর হবে বন্ধুরা, সেদ্ধটা হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কচুটা একদম সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এইবার এখানে আমি মাছটাকে দিয়ে দেব। এই মাছটা দিয়ে আমি আরও 2 মিনিট মতো রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, এখানে মাছটা দিয়ে আমি 2 মিনিট মতো তরকারিটা ফুটিয়ে নিয়েছি। আর আমার এখানে কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে নেব, একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আর বন্ধুরা দেখো, গাটি কচুটা খুব সুন্দর হবে, দেখো সেদ্ধ হয়ে গেছে। আর একদম তরকারিটাকে কিন্তু মাখো মাখো হয়ে গেছে। আর দেবো এখানে একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিয়ে এবার নামিয়ে নেবো আমি। বন্ধুরা, একবার এইরকম সাধারণভাবে একবার গাটি কচু রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর বন্ধুরা, গরম গরম ভাত হলে কিন্তু এই তরকারিটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর ছোট থেকে বড় আশা করি সবাই একদম চেটে পুচে খেয়ে নেবে। দেখো রান্নাটা কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ছোটো মাছ দিয়ে গাটি কচুর রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এই সাধারণ রান্নাটা করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।